বেবি বাম্প থেকে শুরু করে যদি টাকা পয়সা দিতে হয় আমি পাঠিয়ে দিব।
তাহলে কি অপু বিশ্বাস শবনম বুবলি মিল হয়ে গেছে? ভিডিওর তথ্যচিত্রে আপনারা শুনেছেন অপু বিশ্বাস তিনি বলেছেন সেই বেবি পাম্প থেকে শুরু করে, অর্থাৎ শবনম বুবলি শাকিব খানের স্ত্রী, ভালোবাসার মানুষ এবং শাকিব খানের দ্বিতীয় পুত্র সন্তান শাহজাদ খান বীরের বাবা এবং শবনম বুবলির জীবনের প্রথম প্রেমিক এবং তার প্রথম স্বামী। অপু বিশ্বাস তিনি বলেছেন শবনম বুবলিকে তিনি আর্থিকভাবে সাহায্য করতে চান।
তার একটু ডাক্তার দেখা। আর
অপু বিশ্বাস কেন এমন কথা বলেছেন? এমন প্রশ্নই হয়তো সাকিবিয়ানদের মাঝে, এমন প্রশ্ন হয়তো অপু বিশ্বাসের ভক্তদের মাঝে, এমন প্রশ্ন শবনম বুবলির ভক্তদের মাঝে। অনেকেই ভাবছেন তাহলে কি অপু বিশ্বাস শবনম বুবলি মিলে গেছে? সম্প্রতি তুফান সিনেমা ঘিরে ইলিয়াস কাঞ্চনকে প্রশ্ন করেছিল যে অপু বিশ্বাস আপনি কি? কারণ ইলিয়াস কাঞ্চন তিনি এমন একটি নিউজ প্রকাশ করেছিলেন যে কলকাতায় তুফান সিনেমার মুক্তির প্রথমেই বড় ধরনের ধাক্কা খেল। এখন প্রসঙ্গ আসতেছে যে তার স্বামী, যেখানে শাকিব খানের পরিবার আবার তৃতীয় বিয়ে করাতে চান শাকিব খানকে। শবনম বুবলি এবং অপু বিশ্বাসের দরজা বন্ধ হয়ে গেছে শাকিব খানের পরিবারে। এই তো তিন মাস পূর্বে এমন নিউজ প্রকাশিত হয়েছিল, তার মধ্যে শবনম বুবলি এবং অপু বিশ্বাস দুজনেই স্বামী দাবি করে আবারও পাল্টা পাল্টি উপস্থাপিকার সামনে, উপস্থাপকের সামনে তারা বিভিন্ন সাক্ষাৎকার দিয়েছেন। যদিও এবার সিনেমার প্রচার প্রচারণা যাননি শবনম বুবলি। অপু বিশ্বাস তিনি ওনার প্রচার প্রচারণা রীতিমতোই চালিয়ে যাচ্ছেন। যেখানে শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে রাজপথে নেমেছে, অপু বিশ্বাস তিনি কিন্তু থেমে থাকেনি স্বামীর কোটা নিতে। যেমন ভিডিও শুরুতে আপনারা শুনেছেন যে শবনম বুবলিকে তিনি টাকা পাঠাবেন কেন? চিকিৎসা করানোর জন্য। সে বেবি পাম্প থেকে শুরু করে বারবার এখনও শাকিব খানের পিছু ছাড়ছে না, এমনকি শাকিব খানকে ছেড়ে আরেকটা বিয়েও করছেন না। তাহলে এই শবনম বুবলি কী চান? অপু বিশ্বাস কি এটাই বুঝিয়েছেন যার ফলে তিনি শবনম বুবলির চিকিৎসার জন্য টাকা পাঠাবেন যত কোটি টাকা লাগে? অপু বিশ্বাসের এমন বক্তব্য বুবলির ভক্তরা মেনে নিতে পারলেন না, কেননা শাকিব খান কোনো একদিন ভালোবাসার সুযোগ দিয়েই শবনম বুবলিকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করেছেন, যার ফলে আজ তিনি শাকিব খানের সাবেক স্বামী এবং শাকিব খানের দ্বিতীয় পুত্র সন্তান শাহজাদ খান বীরের বাবা। কিন্তু অপু বিশ্বাস তিনি এভাবেই বলছেন যে শবনম বুবলি অসুস্থ হয়ে পড়েছেন। আপনারা মন্তব্য করবেন অপু বিশ্বাসের এমন মন্তব্য আপনার কাছে কেমন লেগেছে। ধন্যবাদ।